করতে পারে। ডাইরেক্ট হরি কৃষ্ণ রাম যা কিছু আসে তার ধারে।
যা তুই যা, যা না যা, তুই যা, তুই বড় আছো না। এর ফোন ডিস্টার্ব হয়ে গেলে আর খুলবে নি।
আবার কেডা?
আমার ভাইয়ের সম্বন্ধে
আছে এখন অনেক যা
আচ্ছা,
তোমার এই গানে সন্তুষ্ট হয়ে ও একটু টাকা মালা দান করছে।
জলে পারছে যা না।
জয় জয় শান্তি হরিচাঁদ প্রেমানন্দে হরি হরি বল।
বাবন আছে, বাবন।
শান্তনু
শান্তনু বাবা, আপনাদের এই গ্রামের ছেলে, আমি আপনাদের নিকটে এই ভিক্ষা চাই, ওর একটু আশীর্বাদ আপনাদের কাছে চাই, ও যেন ভালো মানুষ হতে পারে গো। ওকে দেখে আমার কষ্ট লেগেছে, ও রঙে একটু ডিস্টার্ব আছে। এই কোনো যদি কর্মে ভুল থাকে আপনারা আশীর্বাদ করবেন, সামনের জন্মে যদি মানুষ হয়ে আসে ও সুন্দর দেহ ধরে যেন আসে, এইটুকু আশীর্বাদ করবেন। কেননা প্রতিটা মানুষের ভেতরে হরি বিরাজ করে, এই জন্য সবাইকে সমান চোখে দেখতে হয়। সবার ভিতরে আছে কিন্তু রাম গৌর কানাই। আমরা সবাই বাঁশিয়ালা কৃষ্ণকে পূজা করি, তাই তো? ধনুকধারী রামকে পূজা করি, তাই তো? হাত উঁচু করে আছে গৌরাঙ্গ মহাপ্রভুকে পূজা করি, হরিচাঁদ ঠাকুর বসে আছে পূজা করি। কিন্তু এরা কারা, কোথায় থাকে, কি বৃত্তান্ত আজকে বলে যাচ্ছি। কৃষ্ণ মানে কর্ষণ শক্তি, যে কর্ষণের দ্বারাই নিজেকে, যে আকর্ষণ কর্ষণ করে নিজের পিতৃসত্তা রক্ষা করতে পারে, তাকে ভালোবাসে বিশ্ব চরাচরে। এটাই কৃষ্ণ শক্তি। তাকে দেখলে সবার আনন্দ হয়, তাকে দেখলে আকর্ষণ হয়, তার কথা শুনলে আকর্ষণ হয়। সে সত্য কথা বলবে, চোখ দুটো দিয়ে কাউকে কোনো নজরে দেখবে না। তার ধীরে ধীরে কর্ষণ শক্তি, বাহ বাহ, ছেলেটাকে কদিন ধরে লক্ষ্য করছি, খুব ভালো ছেলে তো। এই যে এটা একটা কর্ষণ শক্তি, এটাকে কৃষ্ণ শক্তি বলা হয়। রাম শক্তিকে রমন, রাম ম মানে নিজে, র মানে রক্ষা করা, আকার মানে ধারণ করা। যে নিজেকে যে রক্ষা করতে পারে, সে হচ্ছে রাম শক্তির অধিকারী। গৌর শক্তির অধিকারীকে সেদিন আমার মা বলছে, ব্যাখ্যা দিচ্ছে আমার মা, বলছে বিজয়, সঠিক যদি চরিত্রমান মানুষ হওয়া যায় তার গায়ের রং ধীরে ধীরে চেঞ্জ হবে। তার গায়ের রং যতই কালো হোক তার একটা জ্যোতি, একটা হলুদ বর্ণ ভিতরে আসবে। আমার মা বলছে কাজ করতে করতে। আমি শুনে অবাক। আমার এই ব্যাখ্যাটা যে গৌর বর্ণ কেন হয়, মানুষ যদি সচ্চরিত্রবান হয় তাহলে ধীরে ধীরে চরিত্র সুন্দর হতে হতে ভিতর থেকে তার একটা আলাদা জ্যোতি বের হয়। এটা হচ্ছে গৌর শক্তি, যাকে দেখে জগৎ পাগল হয়েছিল। হরির গোলা ধরি করি ধুলায় গড়া গড়ি যায়,
তুই দেখ মিয়াটাকে দেখ,
সখী এলো এক সোনার মানুষ কাটোয়ায়, সোনার মতো দেখতে ছিল গৌরাঙ্গ মহাপ্রভুকে।
খাটে খাটে মিয়াটা দেখ,
বোঝা যাচ্ছে কথা? এই জন্য
আবার খেলতে শুরু করছে।
কাই
ওই আবার টাকা দে,
একে বলে নাম।
কাই রে?
দেখতে পারবি না?
আমি নিজের জায়গা যদি নিজেকে নিজের যে না চেনে, নিজের আত্মাকে যে ধরে রাখতে পারে না রাখতে পারে, যেদের মনকে, নিজের মনকে যে ধরে না রাখতে পারে, নিজের মনকে যত ধরা যাবে তত তার ভিতরে ঈশ্বরীয় শক্তি প্রভাব ঘটিবে, আত্মচেতনা বাড়বে।
লোক না জন্য দেখা রে তোর কি আরে
তারপরে মেয়া দেখার ফোন।
সকল হরণ করে তারে বলি হরি,
আজকে একটা আমাকে বলবোই
রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি। পৃথিবীতে যত যে ধর্ম করুক না কেন হরি বল সবাইকে বলতে হয়। রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি বল, শিবকালী প্রেমানন্দ হরি বল, যা প্রেমানন্দে হরি বল বলতে হচ্ছে তো। হরি কিন্তু স্ব নামে কোনোদিন আবির্ভূত হয়নি। অনেকে বলে হরিচাঁদ ঠাকুর বিষয়টা কি, কোথা থেকে এসছে, কে, আমরা চিনি না, জানি না।
বিলে মানে 10 টাকা ফোন ছিল, 10 টাকা ছিল একটা পকেটে ফোন বার করতে বিলে পড়ে গেছে।
হরিচাঁদ ঠাকুরকে জানতে গেলে অত সহজে বোঝা যাবে না।
কার? আমার পকেটে ছিল,
যখন এই ধর্মের গ্লানি ঘটে বারবার,
বিলেই পড়ছে
কি
আপনারা যারা গীতা অধ্যয়ন করেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং
টাকা। টাকা।
ছিঁড়া টাকা ওকে আমি ফেল দিল্লি দুপুরবেলা, হ্যাঁ ফেল দিল্লি রাস্তায়, আবার ফেললে আবার গুলি নিচ্ছি।
সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
কি মনে হচ্ছে?
তাহলে এই কথা যদি সত্য হয়, যখন সতীদাহ প্রথা ছিল, যখন মানুষকে মানুষের অধিকার দিয়েছিল না, যখন শিক্ষার অধিকার ছিল না, মানুষের সাথে মানুষ মিশতে পারত না, যাতাযাতে কোনো যদি ব্রাহ্মণ হয়, খুলে বলিয়ে সবাই, ব্রাহ্মণের আসতে বাজাও, ব্রাহ্মণের মূল কে ছিল? ব্রাহ্মণদের আদি পিতা মাতাকে শতরূপার মনু। মা হচ্ছে শতরূপা, বাবা হচ্ছে মনু, আদি পিতা। ব্রাহ্মণ ক্ষত্র, তারও আদি পিতা মনু আর শতরূপা। বৈশ্য, তারও আদি পিতা মনু আর শতরূপা। যদি তাই হয়, শূদ্রের মনু আর শতরূপা, যদি তাই হয়, তাহলে আমরা আজকে এ বড় জাত, এই উঁচু জাত, এই নিচু জাত, এই জাতাজাতি একসময় ভীষণ কল ছিল, এক ঘরে করে রাখা হতো। অন্য জাতের মেয়ে বিয়ে করলে ঘোল ঢেলে দিত। এর বিরুদ্ধে 18 বছর বয়সে আমার হরিচাঁদ আন্দোলন করেছিল। তখন অনেকগুলো যুবক নিয়ে মিটিং বসায়। হরিচাঁদ ঠাকুরের কথা বলছি। হরিচাঁদ ঠাকুর তখন বলে, মানুষ পায় না মানুষের অধিকার গো, মানুষকে কেন এত নিচু করে রাখা হয়েছে? যারা বয়স্ক তারা কিন্তু সঠিক কথা জানতে পেরেছে। এক সময় ব্রাহ্মণ বাড়ি গেলে পরে থালা ধুয়ে খেতে হতো। এখন তো সব একাকার হয়ে গেছে, যে যার মত।